আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঝটপট সেমাই রান্না করার রেসিপি। এই সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজা হয় আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আমার এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকতে পারেন নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি এখানে নিয়েছি পরিমাণ মতো সেমাই। সেমাইটা আপনারা কম বেশি করতে পারেন। আর যে বাটিতে আমি সেমাইটা সেট করবো সেই বাটিতে আমি কিছুটা সেমাইটাকে ভেঙে নিয়েছি। আমি প্রথমে একটা প্যানে এক লিটার মতো দুধ নিয়েছি। আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন। আর আমি এখানে নিয়েছি কিছুটা গোটা মশলা, এলাচ, তেজপাতা আর দারচিনি। তারপরে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা যখন চলে আসবে তখন আমি এখানে দিচ্ছি কিছুটা নারকেল কুড়ানো। সেমাইয়ে যদি নারকেল দেওয়া হয় খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তারপরে এখানে দিচ্ছি বাদাম আর কিশমিশ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের শিরাতে যখন তিন চারটা বলক আসবে তখন আমি এই দুধের শিরাটা নামিয়ে নেব। দেখে বুঝতে পারছেন দুধের শিরাটা কতটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দুধের শিরাটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দুধের শিরাটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি সেমাইয়ে দিয়ে দেব। সরাসরি দুধের শিরাটা গরম অবস্থায় দিলে সেমাইটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি সেমাইয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেই গোটা মশলাগুলো তুলে ফেলছি। এভাবে গোটা গোটা মশলা যদি বেছে তুলে ফেলি তবে মুখে পড়বে না। আর শিরাটা দিয়ে ভালো করে আমি সেমাইটাকে সেট করে নিচ্ছি। এবার ওপর থেকে কিছুটা আমি কিশমিশ ছড়িয়ে দেব। কিশমিশ ছড়িয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখে বুঝতে পারছেন শিরাটা কত সুন্দর সেমাইয়ে টেনে নিয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই লাচ্চা সেমাইটা রান্না করা। এই শুকনা লাচ্চা সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমার এই লাচ্চা সেমাইয়ের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকতে পারেন।